আজকের পর্বে দেখবেন আপনারা সৃষ্টিকর্তার চেষ্টা অপরূপ সৌন্দর্যের নীলাভূমি কত সুন্দর হতে পারে।
তার সঙ্গে রয়েছে নানান সুদর্শন দার্শনিক স্থান। তো আপনারা দেখার জন্য সঙ্গেই থাকবেন ইনশাআল্লাহ।
ফুল দিয়ে পূজা হয়, পাতা দিয়ে নয়। আমরা কি কালো না?
হ্যাঁ, হ্যাঁ।
দেখেন ভাইয়ের বাম হাত দেয়া গুটি। ও মাশাআল্লাহ। আসলে ভালোবাসা যদি কিনতে পাওয়া যেত তাহলে আমার এই দুই ভাইয়ের মূল্য কোটি টাকা। হ্যাঁ। হ্যাঁ, আচ্ছা, আচ্ছা।
মনে যদি শান্তি নাই থাকে, তাহলে হাজার হাজার চেষ্টা করলেও এটা আর আসে না।
হ্যাঁ।
কবিরা লেখছে না, বহুদিন ধরে বহু কষ্ট করে বহু বহু সময় নষ্ট করে গিয়েছি।
হ্যাঁ। হ্যাঁ, একদম। ভাই, আপনার ছন্দটাও ভালো লাগছে।
আকাশ, আকাশ। আরে নিচ থেকে নিতে হবে, মাটি সহ আকাশ।
এইভাবে, হ্যাঁ।
আস্তে। বিকালে আরো সুন্দর। মেঘ মেঘ থাকে তো।
হ্যাঁ, হ্যাঁ।
মেঘ আর উপর দিয়ে ধরো মোবাইল আর বললে শেষ।
বহুদিন ধরে বহু দূর ঘুরে বহু অর্থ ব্যয় করে বহু সময় নষ্ট করে দেখতে গিয়েছিলাম সিন্ধু। দেখা হয়নি গর্ভতে দুই পা ফেলিয়া একটি ধানের শিশির উপর একটি শিশির বিন্দু। আসলে আমরা দেশ, কে যেন আমার কল।
ভাই এত সুন্দর একটা কবিতা বললো, তো আপনারা
একটা না, অনেক পারে, মাস্টার না?
হ্যাঁ, হ্যাঁ, আরো বলবে ভাইরে, আপনাদের মাঝে আরো উপস্থাপন করব। আমার এই যে প্রাণপ্রিয় ভাইও আছে, সেও উপস্থাপন করবে।
গাড়িতে, গাড়িতে নামলে কল দেবো।
ও, এখান দিয়ে এখন ছবি তোলা হবে মোবাইলে দিই।
ভাই, আপনাদের কি বলবো, এই ড্রাইভারটা আমাদের যে সিরাজগঞ্জ বা শহরে যেগুলা হেভি ড্রাইভারগুলো আছে, তাদের চেয়েও মানে ভয়ঙ্কর লেভেলের ড্রাইভার। দেখেন রাস্তা কেমন, এর ভিতর দিয়ে গাড়ি চালাইতেছে। আমাদের না, আমরা নামতে চাইছি, তাও নামতে না বলতেছেন, নামতে হইব না। দেখেন রাস্তাগুলো দেখছেন তো ভাই, আমার প্রাণপ্রিয় ভাই যারা আছেন তাদেরকে উদ্দেশ্য করে বলতেছি, তো এখানে আসবেন, আপনাদের আমন্ত্রণ রইল। এই যে এই ভাইয়া, এই জায়গার নামটা কি? মাস্টারপাড়া।
লামা উপজেলা।
বান্দরবান জেলা, লামা উপজেলা।
তো ভাইয়ারা বললো তো এখানে আসবেন। এই যে ভাই, এখানকার মানুষগুলা যে কত প্রাণপ্রিয় তা বোঝা অকল্পনীয় দায়ক। পাহাড়ি গাঁও বন্ধুর বাড়ি সমতল। ভাই বেড়াদার বলা যায়, ভালোবাসার শ্যামবর্ণের রঙিন ধূসর বর্ণ, মুক্ত আকাশের নিচে বেরঙিন জীবনযাপন কাটাচ্ছি আমরা মুক্ত পরিবেশে। তো ভাই কেমন আছেন আপনারা?
আলহামদুলিল্লাহ ভালো আছি। কি অবস্থা আপনার, আপনি কেমন আছেন?
এটা আমার আলহামদুলিল্লাহ, এটা আমার প্রাণপ্রিয় বড় ভাই, সেও ভাই। তো ভাইদের এখানেই ঘুরতে আসলাম। তো ভাইরা আমাকে অনেক পাহাড় পর্বত দেখাইলো, ঝর্ণাও দেখাইছে, আপনাদের মাঝে উপস্থাপন করতে পারি নাই। তো দেখেন পাহাড়গুলো কত সুন্দর, নৈসর্গিক সৌন্দর্য, অপরূপ নীলাভূমি।
ফুল দিয়ে পূজা হয়, পাতা দিয়ে নয়। মন দিয়ে প্রেম হয়, রূপ দিয়ে নয়। তাই তো বিশ্বকবি কাজী নজরুল ইসলাম বলেছিলেন, প্রেম করে এগিয়ে যাও, হবে একদিন জয়, যদি সেই প্রেম মন থেকে হয়। আমি আজকে আপনাদেরকে এমন একটা দৃশ্যের সাথে পরিচয় করে দেওয়ার জন্য আসছি। এই দৃশ্য আমার মনে অনেক আনন্দ এবং আসলে এটা খুবই সুন্দর চমৎকার একটি দৃশ্য আমি আপনাকে জানাচ্ছি। এই দৃশ্য দেখার জন্য দূর দূরান্ত থেকে, অনেক দূর থেকে অনেক লোকজন আসে। আমি ফেসবুকে ছাড়ার পরবর্তীতে আমার এক ভাই কমেন্ট করছেন যে ভাই জায়গাটা কোথায়, তো আমি সেই ভাইয়ের সাথে আজকে
ভাই জীবনে তো অনেক কিছু দেখলেন, পৃথিবীর শ্রেষ্ঠ নৈসর্গিক সৌন্দর্য যদি দেখতে চান আসবেন দেখার জন্য। মনোমুগ্ধকর পরিবেশ, এত সুন্দর কেন ভাই?
কিরে কি নেব?
আমরা কি কালো না?
হ্যাঁ হ্যাঁ।
দেখেন ভাইয়ের বাম হাত দিয়ে গুটি ফেলানোর স্টাইলটা দেখেন, দেখছেন?
ধরা দিবি।
হ্যাঁ
নিচ থেকেও নিতে পারো।
দেখেন মানুষ কিন্তু আমাদের ওখানে এক দুইজন বা তিনজন চালাইতে কষ্ট হয়, আর আমরা দেখেন চার চারজন, তাও পাহাড়ি রাস্তা, পাহাড় কেটে রাস্তা তৈরি হয়েছে সেই রাস্তায়, বুঝছেন? তো ড্রাইভার কিন্তু হেভি ড্রাইভার। তো আমাদের রাস্তায় তাকে আমন্ত্রণ জানাইলাম, ঠিক আছে?
তাকে অবশ্যই আপনাদের মাঝে নিয়ে যাব। আমার প্রাণপ্রিয় ভাই বেরাদার যারা আছেন, অবশ্যই এই ভাইরে আমি নিয়ে যাব আমাদের ওখানে দেশে ইনশাল্লাহ। দেখেন। পুরো অস্থির ভাই। এই পরিবেশে এরকম কিছু আশা করা যায় নাই। এটা হচ্ছে পাহাড়ি কাঠবিড়াল, পাহাড়ি কাঠবিড়ালি। পৃথিবীর নৈসর্গিক সৌন্দর্য, এটা হচ্ছে তার অপরূপ লীলাভূমি। তো প্রাণপ্রিয় ভাইদের সাথে ক্যারাম বোর্ড খেলতেছি।
আরে ভাই, বুঝতে বুঝতে।
তো ভাই কিন্তু খুব ভালো খেলা পারে, ভাইও ঠিক আছে, আমি পারি না। এই যে ভাই তো মনে করেন যে সেই গুটি ফালায়। আরে ভাই, ভাইয়ের বদলে আমি খেলতেছি আর কি।
হয়েছে?
অসহায় কাঙ্গাল হতদরিদ্র সে, আপনারা কিছু পারলে তাকে ভালোবাসা দেবেন, অনুদান, শুধু ভালোবাসা। আপনি আবার মনে করেন না, আপনারা মনে করবেন না যে টাকা পয়সা ধন দৌলত এগুলা কিছুই লাগবে না।
মেয়েদের প্রতি, মেয়েদের জন্য এটা।
ও, মেয়েদের জন্য? তাহলে কার জন্য?
আমি ওটাতে আসক্ত না ভাইয়া।
ও, সে মেয়েদের প্রতি আসক্ত না, ব্যাধিগ্রস্ত, মানে এক কথায় বলা চলে অসুস্থ মেয়েদের জন্য। আর ভালোবাসার কাঙ্গাল সে, হতদরিদ্র, তো তাকে ভালোবাসা দেবেন, অনুপ্রেরণা দেবেন। বন্ধু, কি অবস্থা তোমার? ও আমার খুঁজতে খুঁজতে বাজারে চলে আইছে। ওই যে ওর প্রেমিকা। বন্ধু, কি অবস্থা তোমার? এই যে তাকাও। তোমাকে একটা ছবি তুলি, ছবি উঠবা? হ্যাঁ বন্ধু লোক। ভাই, আমরা কোথায় আসলাম? দেখেন আমরা কোথায় আসলাম। পৃথিবীর নৈসর্গিক সৌন্দর্যের অপরূপ নীলাভূমি। দেখেন এখানে মোহ আর মায়ায় কাজ করে এখানে আসলে। কাকার দোকানে খাওয়া দাওয়া করলাম। ভাই, কি খাচ্ছেন আপনারা?
দেশি মুরগি ভাই, দেশি মুরগি।
আচ্ছা, আমি খাওয়া দাওয়া শেষ কইরা আমি ভাইদের ভিডিও করতেছি, তো আপনাদের ভাইরাল করে দিব ভাই, বুঝছেন?
দেশি মুরগি ভাই।
যেভাবে খাইতেছেন আপনারা। ভাই, এই যে ভাই হচ্ছে অসুস্থ, যার জন্য মানে অল্প একটু খাবার খাইছে।
খানা ঢুকতেছে না ভাই।
আর ভাই তো মনে করেন 4 প্লেট ভাত খাইলো। এই যে আরিফ ভাই, কয় প্লেট খাইলেন ভাই?
চার ফেলে
ভাই চেহারাটা দেখছেন একবার টস টসা, আপনারাই কোন সেই সেই।
কথা কর।
দোকানের কি ভাই?
মালিক, মালিক।
ও, দোকানের মালিক আপনি, কেশিয়ার। এই যে এটা মেসিয়ার, আর এটা ও এই মহাজন।
এটা হচ্ছে মেসিয়ার। হ্যাঁ, এটা কেশিয়ার, কেশিয়ার, কেশিয়ার।
আহারে, মহাজনের এই অবস্থা কে? আপনি কোটি কোটি টাকার মানুষ হয়, আপনার অবস্থা এরকম কে? কোনছে? হ্যাঁ কোন?
হ্যাঁ বাবু।
এই যে আমার প্রাণপ্রিয় দাদা, উনার এটা হোটেল। তো এই দাদার হোটেলে আসবেন, খাওয়া দাওয়া করবেন, খুবই ভালো পরিবেশ। আমি খাওয়া দাওয়া করলাম, তো সব দোকানে আমি ভিডিও করি নাই, আমার দাদার দোকানটায় আমি ভিডিও করলাম, কারণ খাবারটা আমার ভালো লাগছে। কারণ দাদি রান্না করে তো রান্নাটা খুব ভালো হয়। এই যে আমার আরেক দাদা, ঠিক আছে, আপনারা আসবেন কিন্তু মুরব্বী।
তাহলে ভালো আছেন আপনারা না?
হ্যাঁ ভালো।
আচ্ছা, সারা জীবন দেখলাম মানুষরূপী বিমর্ষ জাতি, এখন দেখতে আসলাম রূপে গুণে ঐশ্বর্যে পাহাড়ি রূপের নীলাভূমি, প্রকৃতির নীলাভূমি শান্ত মস্তিষ্কে বেদনাদায়ক কষ্ট দেয়। শুধু পৃথিবীর অপরূপ নীলাভূমি দেখার জন্য আমি দূর দূরান্ত থেকে এত দূর আগত। আসলে আমি যাযাবরের বেশে বাঁচতে চাই। প্রকৃতির অপরূপ নীলাভূমি আমাকে মুগ্ধ করেছে। এখন থেকে আমি নানান অধ্যায় যেমন পরিচিত, নানান অধ্যায়ে তেমন আপনাদের মাঝে বিস্তারিত হব ইনশাআল্লাহ। কি মনোরম পরিবেশ
50 টাকা দেবেন।
ও কইছি তোমার।
ভাই, এই জায়গার নাম কি বলেন না?
এই জায়গার নাম হইল গিয়া হ্যাঁ পরিষদ।
আচ্ছা,
পরিশোধ পরিশোধ কেন
এটা পরিষদ,
ভাই হচ্ছে আমার কথা বোঝে না।
কেমনে? রূপনগর না এই জায়গার নাম রূপনগর,
হ্যাঁ ভাই,
পরিষদ করলে তো
এটা তো শহর
যেটা এক নামে ব্যাগ গেছে না পরিষদ বাজার যায় কোন যেন হলো।
আমি তো জানি আপনারা হলে বাড়ি কাজ বেশি পারেন, এখন দেখি আপনি তো বাড়ি কাজ পারেন না ভাই। ও দেখেন বস্তায় কিভাবে নিয়ে রাখছে, ওরে মারাত্মক।
আগে টাকাগুলো সেট করে লই।
সিটাই যে ধরে টাকা পড়ে গেছে।
একটু রসিকতা করলাম ভাইয়ের সাথে, তুলে দেওয়া লাগবো বাবা, আমাদের কথা কিন্তু বোঝে না, বুঝছেন?
তুলে দেওয়া লাগবে, হাতে দিয়ে লই যান দাদা। তোমরা মতো থাকতে কত দুই কান্দে দুইটা ছেলে বস্তা লই দোস্তি আমি।
ও কইছি তোমারে।
চারপাশে শুধু পাহাড় আর পাহাড়। আমাদের শহরের নান রুটি আর গ্রামের নান রুটি। তো আজকে খাবো ভাইয়ের দোকানে।
শহরে তো গ্যাসের বানায় মনে হয়,
হ্যাঁ না, ওখানেও কয়লারই হয়, সমস্যা নাই।
কয়লা।
ওই যে এর ভিতর লাগাইতেছে। ওরে বাপ রে তাপ। রুটি কয় টাকা করে ভাইয়া?
5 টাকা পিস।
ভাই এই নান রুটি 5 টাকা ভাই। ভাই আমাদের ওখানে কয় টাকা ভাই জানিনি তো, 20 টাকা করে। তো যাই হোক, তো 5 টাকা। আমি তো কি বলবো ভাই, আমার যেগুলা ভাই ব্রাদার আছেন সবাই আসবেন ভাই, আমন্ত্রণ। দেখেন দিতে দিতে হয়ে গেছে।
তো অনেক মানুষজন আছে এখানে খাওয়ার জন্য, অনেক মানুষজন লাইন ধরে আছে, আর সাথে আমিও আছি। এই যে আমার, হ্যাঁ আচ্ছা আচ্ছা, এই যে আমার ভাইও আছে। এই সে 5 টাকার রুটি, ওই যে ভাই মুখ ডাকছে, শরম পাইতেছে। ভাই ডাউল কি ফ্রি? ডাউল ফ্রি না, ডাউলের টাকা দিতে হয়। 5 টাকার রুটি পাওয়া যায়, তাই তো অনেক কিছু। সবজিটার এত স্বাদ ভাই, আমি মনে করেন দ্বিতীয়বার আবার নিয়েছি, রুটি বাদে। রুটি ওই যে নেই নাই ভাই, রুটি নিছে, কিন্তু আমি শুধু সবজি খাইতেছি। সেই স্বাদ ভাই, সেই।
আমি যাই নাই, আমি যাই নাই, আমি যে আমি আপনার সাথে তা আমি কোনো কিছু বলি নাই, আমি বাইরে দিয়ে গেছি। আমি যখন মারবো বলি আমার চলা চলে যাচ্ছে, মারবো ও পালা।
ও পুরাই অস্থির, এ অপরূপ নীলাভূমি। এই যে আমার প্রাণপ্রিয় ভাই ব্রাদার আছে দুইজন। আমি আজকে ডেলিভারি ম্যানের কাজ করতেছি। আর
ডেলিভারি করলে মানুষ আবার ওই ডেলিভারি মনে করবো।
আর আমরা প্রাতঃ ভ্রমণ করতেছি। আমরা তিন ভাই আছি। এই যে ভাই হাত তুলছে, তার মানে ভাই আছে, আমার ভাইও আছে। এই যে সুন্দর মনোরম পরিবেশ। এটা অনেক পাহাড় পাড়ি দেওয়ার পর এই পাহাড়ে আসছি। এটাও কিন্তু একটা পাহাড় কাটা হয়েছে। এই পাহাড়টা হলে কাইটা এই জায়গায় জনবসতি হয়েছে আর কি। দেখতে দেখতে একটা গ্রামে চলে আসলাম, যে এখান থেকে কাঁচা বাজার নিয়ে যায়, সব কাঁচা বাজার। যে পাহাড়ে এখানে চাষ হয়।
তারপর জ্বালা বড়
এখানে যেগুলা গাড়ি আছে সব হেনো গাড়ি, জাপানি গাড়ি। তাছাড়া এখানে অন্য কোনো গাড়ি আর কি শক্তিতে পারবে না এই পাহাড় উঠতে। এখানে আসতে অনেক পাহাড় পাড়ি দিতে হয়।
এখন আবার উঠেছি, উঠেছি শেষ থেকে
এখানে এই যে কোথায় আসলাম, একটা স্কুল, যাই হোক জায়গার নাম হয়তো বা আমি জানি না।
মুখাপাড়া দরদরি।
আচ্ছা,
মাথা গেল।
মানুষ এখানে অনেক সুখে আছে, অনেক সুখে, কোনো কষ্ট নাই।
কষ্ট নাই, কষ্ট একেবারে মনে করেন যে হাড় ভাঙ্গা পরিশ্রম এই জায়গায়। এই যে পাহাড়ের উপরে উঠলাম, এটা হচ্ছে এখানে হলে বসতি, জনগণ বসবাস করে, লোকজন, জনবসতি এরিয়া। আমরা আসলাম নয়াপাড়া, ও ওংলাপাড়া।
সোনাপাড়া, সোনাপাড়া।
ও আচ্ছা আচ্ছা, যাই হোক ভাইরা বলতে পারে, আমি কিন্তু বলতে পারি না ওইরকম ভাবে আর কি। তো ভাইদের ভাষায় আপনারা বুঝে নিবেন, হয়তোবা আমার বলাটা শুদ্ধ হবে না। এখানে নিজেরাই নিজেরাই গাড়ির কাজ কাম করতেছে,
ভাই
মানে আমার ভাইয়ের এখানে সবাই পরিচিত। ভাই হচ্ছে ডেলিভারি ম্যানের কাজ করে। ছোট পোলা পান খেলতেছে। ভাইয়ারা কেমন আছো? পাহাড়ি ছেলেপেলে ওরা ফুটবল খেলে। ওই যে ছেলেরা অনেক মিশুক, এখানকার ছেলেপেলে অনেক মিশুক। ভাই আপনি একটু উপস্থাপন করেন।
আমি ভাই, আমার উপস্থাপন সুন্দর হয় না, তাই করতে মন চাচ্ছে না।
হ্যাঁ আচ্ছা,
আপনি করলে করতে পারি, যদি আপনি অনুমতি দেন আর কি।
হ্যাঁ অবশ্যই, কেন না ভাই।
ভিডিও হয় বলেন।
হ্যাঁ হ্যাঁ হচ্ছে তো।
হ্যালো ভাই, আসসালামু আলাইকুম। আজকে আমরা আছি বান্দরবান জেলার লামা উপজেলার ৬ নং রূপসীপাড়া ইউনিয়ন পরিষদের রূপসীপাড়া বাজার রুট সংলগ্ন। বর্তমান আমরা রূপসীপাড়া বাজারে যাচ্ছি, কাছাকাছি চলে আসছি। তো ভাই আমাদের লামা এলাকাতে ঘুরতে আসছেন, আমাদের সাথে পরিচয় হয়েছে, তো ভাইকে নিয়ে একটু ঘুরতে বের হলাম। আমরা মোট তিনজন আছি। আমার সাথে আমার এই তো আমার আঙ্কেল আছে, ইনি হচ্ছেন আমাদের অত্র এলাকার মেহমান। আর যে একজন আমি আছি আর কি, ক্যামেরাতে দেখবেন পরবর্তীতে, এখন তো ধরেন ব্যাক ক্যামেরা ঘোরানো যাবে না। আমাদের বান্দরবান জেলার আপনার যাই দেখবেন তা সুন্দর, এখানে অসুন্দর বলতে কোনো কিছু নেই, বুঝছেন? তাই তো সবাই আসে, আপনারাও আসেন। বর্তমান বাংলাদেশের ফেমাস একটা পর্যটক এলাকা মিরিঞ্জা ভ্যালি।
মিরিঞ্জা ভ্যালি থেকে ঘুরে যান। তো এখানে আসলে আপনি অনেক ধরনের রিসোর্ট পাবেন। তারপর আপনি পাহাড় পর্বত, আমাদের অত্র পাশের জেলাতে আপনার কক্সবাজার, তারপর পাশের জেলা খাগড়াছড়ি, তারপর আমাদের বর্তমান মানে যাই বলি চট্টগ্রাম বিভাগ এক কথায়। তো এসে ঘুরে যান সবাই, আপনাদের আমন্ত্রণ রইল আমাদের মাঝে। উপভোগে আছি। তো ভিডিওতে থাকেন, দেখেন আমাদের অত্র এলাকা কেমন, কমেন্ট করে জানাবেন, তাই না?
ও ভাইয়া আমার কাছে দিয়ে দিল। ভাইয়ারা কেমন আছো? ছেলেরা অনেক উৎসাহিত। এই যে দেখেন খেলাধুলা হইতেছে এখানে, পাহাড়ি একটা জায়গায় খেলাধুলা করতেছে পোলাপান, অনেক মিশু। ওই যে দেখেন আমরা যেখান দিয়ে যাইতেছি এগুলা কিন্তু পাহাড়, অনেক ভিতরে চলে গেছি। আর সর্বোচ্চ 1-2 কিলো গেলে বর্ডার আর কি। তো আমরা ওখানেই যাব, তো আপনারা সঙ্গে থাকবেন। নিচে বসত বাড়ি ভিটা, ওই যে আরো নিচে নিচে কিন্তু আপনার বসত বাড়িগুলো আছে, ওই যে ওখান দিয়ে। হ্যাঁ, এই যে এগুলা কিন্তু পাহাড় ছিল, পাহাড়গুলা কেটে ফেলছে। হ্যাঁ, এই যে ভাইয়া উঠতেছে।
হ্যাঁ, আমরা এই মুহূর্তে চলে আসছি এই রূপসীপাড়া বাজারের কাছাকাছি। এই বর্তমান রূপসীপাড়া আর্মি ক্যান্টনমেন্ট এটা। এই এখান দিয়ে গাড়ি নামতেছে, সামনে দেখবেন গেট আছে, এই গেটের ওখানে ওরা এখান দিয়ে নামে আর কি। এটা মূলত একটা ডিফেন্সের এলাকা, আর্মিদের এলাকা। জায়গাটা বেশ সুন্দর। আমাদের পাশের উপজেলা আলীকদম, ওখানে আমাদের জোন, আলীকদম জোন। তো আলীকদমে বেশ সুন্দর সুন্দর জায়গা আছে, যেমন কি মারাইনতং, সেটা আলীকদমে। তারপর আলীকদমের পাশের জেলা উপজেলা থানচি, থানচি ডিম পাহাড়, মানে বিপুল পর্বত যেগুলো না দেখাই নয়। এর পাশে আছে চিম্বুক, এটাও না দেখার মতো। মানে বান্দরবান জেলা ঘুরতে আসলে আপনি পাহাড় দেখবেন, পাহাড়ের মধ্যে আপনি ভেসে যাবেন, বুঝছেন, এরকম অবস্থা। তো যাই হোক, রূপসীপাড়া বাজারে চলে আসছি। এটা হচ্ছে আমাদের রূপসীপাড়া বাজার। সামনে যান, দেখতে পাবেন।
সেন্টার গাড়ি আনা পিছিয়ে দিতে করে পিছে এন্দি মানুষ তো দেখে দেন।
হুম, কোন জায়গায়? এনে
আচ্ছা, এন্দিতে কর, এন্দিতে করাইলে ভালো হবে। ওকে, ধরেন।
এই যে চলে আসলাম আমরা বাজারে। এই যে ভাইয়া এখন দোকানে মাল দিবে। আর যে ভাইয়া উপস্থাপন করলো আমার সেই ভাই, প্রাণপ্রিয় ভাই। তো দোয়া করবেন, আরো ভিডিও আসতেছে, দেখতে থাকবেন।
মোট আইনে বারোটা এখন নিচে বড় দিচ্ছে আর আন্য নিজেরটা নিজে সেভ করে রাখছি, আমি চালাচালি এরকম চালাই। ও জোড়া লাগবে না, ও হুইয়ে হুইয়ে খাও। এই পর্যন্ত চারটি বাড়া মারছে, আল্লাহ দিলে একটা 10টি কোনো পাইনি।
পাঁচটি ঠাটাই না গেলে।
চারটি।
পোলাপান সাঁতার পারতেছে।
ওর হিসেব কোন ধন আছে, আমার হিসেবে আছে।
এই যে এটাই হচ্ছে বার্মা বর্ডার, যে বর্ডারে আমি যাব, যার উদ্দেশ্যে আমি আসছি, তো ওই বর্ডারে আমি যাইতেছি। তো এখান থেকে বর্ডারটা দেখা গেল, তার জন্য ভিডিওটা করলাম। তো দেখেন আমি কত গভীর থেকে ভিডিওটা করছি, যদি পড়ে যাই ভুলবশত তাহলে মনে হয় না যে বাঁচবো আমি। তো আমার জন্য দোয়া করবেন, আর আপনাদের জন্য সুন্দর সুন্দর ভিডিও যেন আপনাদের উপহার দিতে পারি ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ। আমরা খাওয়া দাওয়া করলাম আজকে যে এই হোটেলে, হোটেলটা ভালো আছে, পাহাড়ের ভিতরে কিন্তু একদম। কি গহীন জায়গায় আছি, এখান থেকে পড়লেও বিপদ আছে। তাই যারা আসতে চান, গহীন গহীন একদম গহীন। দেখেন লাইটের আলো আছে, তারপরে দেখা যাইতেছে না। দেখছেন কি গহীন, বাপরে। যদি এখান থেকে ভুলেও পা পিছলে পড়ে যান, মনে হয় না যে বাঁচবেন। আল্লাহ তাআলা যদি হায়াত বরাত করে রেখে থাকে তাহলে হয়তো বা বাঁচতে পারে। গহীন জঙ্গল, আমি আর আমার ভাই এত অনেক কষ্ট দিতেছি শুধু ঘোরার জন্যে, হ্যাঁ, চোখের শান্তি আর মনের শান্তি পাওয়ার জন্য দেশ দেশান্তর ভ্রমণ করতেছি। হ্যাঁ, দেখলাম আমি শুধু ভ্রমণ করব, আমি দেখব, আপনাদের দেখানোর অনুভূতি বা দেখাইতেছি এই কারণে যাতে আপনাদের অনুভূতি হয়, আপনারা আসেন।
আজকে এখানেই সমাপ্তি করলাম। খোদা হাফেজ।